আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি তারিব হাবিব রোকন। প্রথমেই সংবাদ শিরোনাম। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামাতের বৈঠক। সিরাজগঞ্জে এজেন্ট ব্যাংকিংয়ের দুই কর্মীকে অপহরণ করে ২৮ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ। আসছে শৈত্যপ্রবাহ, মাস জুড়ে চলতে পারে হাড়কাঁপানো শীত। বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে ডাক পেলেন কার্টি, ফিরলেন চার্লস। এবং বড় পর্দায় আসছেন মেহজাবিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামাতের বৈঠক। বাংলাদেশ সফররত জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে জামাতে ইসলামী। বৃহস্পতিবার ১২ ডিসেম্বর দুপুরে রাজধানীর গুলশানে জাতিসংঘের আবাসিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। জামাতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে দলটির ৪ সদস্যের একটি প্রতিনিধি দল এই বৈঠকে অংশ নেয়। বৈঠক শেষে সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, বাংলাদেশের বর্তমান পরিবর্তিত পরিস্থিতি, বিশেষ করে চলমান বিচার প্রক্রিয়া, বাংলাদেশের উন্নয়ন, অগ্রগতি, গণতন্ত্র এবং নির্বাচনের বিষয়ে মতবিনিময় হয়েছে। জামাতের এই নেতা আরও বলেন, জামাত ইসলামী আগামী বাংলাদেশকে কিভাবে দেখতে চায় সে সম্পর্কে তারা জানতে চেয়েছেন। আমরা দলের পক্ষ থেকে আমাদের অবস্থান তুলে ধরেছি। বিচারের ব্যাপারে আমরা বলেছি, অপরাধী যারা আছে তাদের বিচার হতে হবে। বিচার যেন নিরপেক্ষ হয় এবং ন্যায় বিচার থেকে কেউ যেন বঞ্চিত না হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেসব বিচার হবে তা যেন আন্তর্জাতিক মানের হয় সে সম্পর্কেও আমরা আলোচনা করেছি। প্রয়োজনীয় সংস্কার, গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি ও যথাসময়ে দেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হওয়ার বিষয়ে আমরা কথা বলেছি। সিরাজগঞ্জে এজেন্ট ব্যাংকিংয়ের দুই কর্মীকে অপহরণ করে ২৮ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের দুই কর্মীকে অপহরণ করে ২৮ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় উল্লাপাড়া পৌরসভার সরকারি আকবর আলী কলেজের পাশের সড়কে এ ঘটনা ঘটে। এই দুই কর্মী হলেন উপজেলার ঝিকিরা গ্রামের বাবুন হোসেন ও মাটিকুড়া গ্রামের মেরাজ হোসেন। তারা দুজনেই ডাচ বাংলা ব্যাংকের এজেন্ট ব্যাংকিংয়ের কর্মচারী। পুলিশ, ব্যাংকের এজেন্ট ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় মামুন ও মিরাজ একটি ব্যাগে টাকা নিয়ে উপজেলা করে উল্লাপাড়ার আউটলেট নামক স্থানে লাহিড়ী মোহনপুর আউটলেটের কাছে যাচ্ছিলেন।
পৌর শহরের সরকারি আকবর আলী কলেজ সড়ক এলাকায় পৌঁছালে ৫ থেকে ৬ জনের একটি মাইক্রোবাস থেকে নেমে মোটরসাইকেলের পথরোধ করে তাদের দুজনের মুখ চেপে ধরে টেনে হিঁচড়ে দ্রুত মাইক্রোবাসে তুলে নিয়ে যায়। পরে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে উপজেলার হাটিকুমরুল বনপাড়া মহাসড়কের নিয়ামতপুর সড়কের পাশ থেকে এ দুজনকে উদ্ধার করে। তবে তাদের সঙ্গে থাকা টাকার ব্যাগটি পাওয়া যায়নি। আসছে শৈত্যপ্রবাহ, মাস জুড়ে চলতে পারে হাড় কাঁপানো শীত। হিমালয় পেরিয়ে আসা শীতল বায়ু, কুয়াশা আর বঙ্গোপসাগর থেকে উঠে আসা জলীয় বাষ্প বাংলাদেশে এসে এক হয়েছে। কুয়াশার চাদরে ঢেকে গেছে দেশের বেশিরভাগ এলাকা। দিনে কয়েক ঘন্টা রোদ দেখা যাচ্ছে, ফলে দেশের বেশিরভাগ এলাকায় তাপমাত্রা কমতে শুরু করেছে। গোপালগঞ্জ ও চুয়াডাঙ্গার তাপমাত্রা শৈত্যপ্রবাহের কাছাকাছি পৌঁছেছে। আজ শুক্রবার থেকে সপ্তাহ জুড়ে শীত বাড়তে পারে। দুই দিনের মাথায় দেশের উত্তরাঞ্চল থেকে শুরু করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে শৈত্যপ্রবাহ ছড়িয়ে পড়তে পারে। চলতি সপ্তাহ জুড়ে তো বটেই, মাস জুড়ে হাড় কাঁপানো শীত চলতে পারে। আর এবার শীত অন্যান্য বছরের তুলনায় বেশি হতে পারে বলে মনে করছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ গণমাধ্যমকে বলেন, ভারতের দিল্লি ও উত্তরপ্রদেশ হয়ে বিহার ও ভারতের পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চল ধরে কুয়াশার এই দীর্ঘ বলয়। শীতে এমনটাই থাকে, দিন যত বাড়বে কুয়াশার পরিমাণ তত বাড়তে পারে। বজলুর রশিদ আরও বলেন, কুয়াশার সঙ্গে বায়ু দূষণের একটি সম্পর্ক আছে। আন্তঃসমুদ্র দূষণের সঙ্গে আমাদের স্থানীয় উৎসগুলো মিলিয়ে দূষণ বাড়িয়ে তোলে। অন্য বছরগুলোর তুলনায় শীত কিছুটা বেশি হতে পারে। বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে ডাক পেলেন কার্টি, ফিরলেন চার্লস। 4টি টেস্ট ও 31টি ওয়ানডে খেলা হয়ে গেল। টি-20 দলে ডাক পাওয়ার অপেক্ষায় ছিলেন কিসি কার্টি। অবশেষে সেই অপেক্ষা ফুরালো। গতকাল বাংলাদেশের বিপক্ষে ওয়ানডে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ চলাকালে টি-20 সিরিজের স্কোয়াড ঘোষণা করে ওয়েস্ট ইন্ডিজ। তৃতীয় ওয়ানডেতে বাংলাদেশের বিপক্ষে 95 রান করা কার্টিকে প্রথমবারের মতো টি-20 দলে ডেকেছে ওয়েস্ট ইন্ডিজ। চোট থেকে সেরে ওঠা উইকেটকিপার ব্যাটসম্যান জনসন চার্লসকেও ফেরানো হয়েছে টি-20 দলে। তবে ওয়ানডে সিরিজে অধিনায়ক শাই হোপ ও বাহাতি ব্যাটসম্যান শেরফান রাদারফোর্ডকে টি-20 সিরিজে পাচ্ছে না ওয়েস্ট ইন্ডিজ। বিগ ব্যাশ খেলতে অস্ট্রেলিয়ায় উড়াল দেবেন তারা। একই কারণে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচটি খেলতে পারবেন না। স্পিনার আকিল হোসেন তার জায়গায় যোগ দেবেন pacer Daniel Seales. T20 squad: Rovman Powell, Brandon King, Keacy Carty, Johnson Charles, Roston Chase, Justice Greaves, Terrance Hinds, Akeal Hosein, Alzarri Joseph, Evin Lewis, Obed Max, Gudakesh Motie, Nicholas Pooran, Romario Shepherd ও সামার স্প্রিন্টার।
বড় পর্দায় আসছেন মেহজাবিন। অপেক্ষার পালা শেষ। ছোট পর্দা ওটিটির পর এবার বড় পর্দায় পা রাখছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। 20শে ডিসেম্বর মুক্তি পাচ্ছে তার অভিনীত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র প্রিয় মালতী। সিনেমায় নাম ভূমিকা অভিনয় করেছেন এই তারকা। মালতী রানী দাস নামে নিম্ন মধ্যবিত্ত লড়াকু নারীর চরিত্র ধারণ করেছেন মেহজাবিন, যিনি পলাশ কুমার দাস নামে এক তরুণের সঙ্গে জীবনের নতুন অধ্যায় শুরু করেছিলেন। সমাজের আরও 8-10টা নিম্ন মধ্যবিত্ত দম্পতির মতো সংসার জীবনের স্বপ্ন বুনছিলেন এই জুটি। বিবাহ বার্ষিকীতে নৌকায় ভাসতে ভাসতে কেক কাটা, সন্ধ্যায় ঘোরাঘুরি, উপহার কিংবা স্বামী স্ত্রীর খুনসুটি সবকিছুই চলছিল চেনা ছন্দে। তবে একটি বাণিজ্যিক ভবনে আগুন লাগার ঘটনায় ছন্দ কেটে যায়। কি ঘটেছিল আসলে, সেটাই সিনেমায় তুলে ধরেছেন তরুণ নির্মাতা শঙ্খ দাশগুপ্ত। এটি তার প্রথম সিনেমা। ছবিটি প্রযোজনা করেছেন ফ্রেম পার সেকেন্ডস ও ওটিটি প্ল্যাটফর্ম চরকি। 15 বছরের অভিনয় কেরিয়ারে প্রথমবারের মতো দেশের সিনেমা হলে আসছেন মেহজাবিন। এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, প্রিয় মালতীর সঙ্গে দেখা হবে থিয়েটারে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।